আমি যে জিরো টু হিরো প্লেলিস্ট চালু করতে চলেছি, যেখানে আপনি অঙ্ক একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত শিখবেন, সেই প্লেলিস্টের প্রথম অঙ্কে আমরা শিখব কিভাবে যোগ করতে হয়। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখুন, আমরা প্রথম যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করতে হবে। তো সেটা আমরা কিভাবে করতে পারি? দেখুন, পাঁচ থেকে আমরা দুই ঘর হাতে গণনা করব। তার জন্য আমি একটা হাতের ছবি আমি এখানে নিয়েছি। দেখুন, পাঁচ থেকে দু ঘর, তাহলে কি হবে? পাঁচ, ছয়, সাত। তাহলে পাঁচ এবং দুই যোগ করলে কত হয়? পাঁচ আর দুয়ে সাত হয়। তো চলুন পরের অঙ্কটা দেখা যাক। পরের অঙ্ক কি বলছে? তিন এবং আট যোগ করতে হবে, অর্থাৎ তিন থেকে আট ঘর আমাদের গণনা করতে হবে। তাহলে সেটা কত হচ্ছে দেখুন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। অর্থাৎ তিন থেকে আট ঘর যদি আমরা গণনা করি তাহলে আমরা কত পাচ্ছি? এগারো পাচ্ছি। তাহলে তিন এবং আট যোগ করলে হয় এগারো। চলুন পরের অঙ্কটা দেখা যাক কি বলছে। এখানে বলছে সতেরোর সঙ্গে পাঁচ যোগ করতে হবে। তাহলে এই ধরনের যোগগুলো আমরা কিভাবে করতে পারি? আমরা সবসময় ডান দিক থেকে গণনা করব, অর্থাৎ প্রথমে আমরা পাঁচ এবং সাত যোগ করব। তাহলে পাঁচ এবং সাত যোগ করলে কত হয়? পাঁচ থেকে সাত ঘর গণনা করতে হবে। তাহলে দেখুন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। অর্থাৎ পাঁচ এবং সাত যোগ করে আমরা কত পাচ্ছি? বারো পাচ্ছি। এই বারোর দুইটাকে আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তাহলে এখানে পড়ে আছে কত? এক। এই একের সঙ্গে এখন আমাদের এই যে এক পড়ে আছে এটা যোগ করতে হবে। তাহলে এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। অর্থাৎ সতেরো এবং পাঁচ যোগ করে আমরা কত পেলাম? বাইশ। এখন আসুন একই রকমভাবে আমরা পরের অঙ্কটা সমাধান করে ফেলি। এখানে কি বলছে? আঠাশের সঙ্গে তেষট্টি যোগ করতে হবে। তাহলে সবার প্রথমে আমরা কি করব? আটের সঙ্গে তিন যোগ করব। তাহলে আটের সঙ্গে তিন যোগ করলে কি হবে? আট আর তিনে এগারো হয়। তাহলে আট আর তিনে হচ্ছে এগারো। তাহলে এই এগারোর যে এক, এই একটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে পড়ে আছে কত? একটা এক। তো এই একের সঙ্গে আমরা এখন এই ছয় যোগ করব। তাহলে ছয় আর একে কত হয়? সাত। আবার এখানে দুই আছে, তাহলে সাত আর দুইয়ে কত হয়? নয়। তাহলে যোগ করলে আমরা কত পাচ্ছি? একানব্বই পাচ্ছি। আঠাশ এবং তেষট্টি যোগ করে আমরা একানব্বই পেলাম। এখন আরেকটু বড় অঙ্ক নেওয়া যাক। দেখুন এই অঙ্কটাতে কি বলছে? তিনশো একুশ, এটার সঙ্গে যোগ করতে হবে আটশো চুরাশি। তাহলে তার জন্য আমরা কি করব? সবার প্রথমে এক এবং চার যোগ করব। তাহলে এক আর চার যোগ করলে কত হয়? চার আর একে পাঁচ হয়। তারপরে কি করব? দুইয়ের সঙ্গে আট যোগ করব। তাহলে আট আর দুইয়ে কত হয়? দশ হয়, তাই না? তাহলে আট আর দুইয়ে হচ্ছে দশ। তাহলে আমরা কি করব? দশের শূন্যটাকে বসিয়ে দেব, অর্থাৎ শূন্যটাকে বসিয়ে দিলাম। পড়ে আছে কত? এক। এখন এই একটাকে আটের সঙ্গে, এই আটের সঙ্গে যোগ করব। তাহলে আট আর একে কত হচ্ছে? নয়।
নয়ের সঙ্গে আবার এই তিন যোগ করব, তাহলে নয় আর তিনে কত হয়? নয় আর তিনে হয় বারো। অর্থাৎ তিনশো একুশের সঙ্গে আটশো চুরাশি যোগ করে আমরা কত পেলাম? এক হাজার দুশো পাঁচ। একই রকমভাবে আমরা পরের অঙ্কটা সমাধান করতে পারি। দেখুন, সবার প্রথমে আমরা কি করব? ডান দিক থেকে গণনা শুরু করব, অর্থাৎ আট এবং ছয় যোগ করব। তাহলে আট এবং ছয় যোগ করলে কত হয়? আট আর ছয় চোদ্দ হয়। তাহলে চোদ্দোর চার আমরা এখানে বসিয়ে দেব। তাহলে হাতে কত আছে আমাদের? কত পেয়েছিলাম? চোদ্দ। তাহলে হাতে কত পড়ে আছে? এক। এই একের সঙ্গে আমরা সাতটাকে যোগ করব, তাহলে সাত আর একে কত? আট। আটের সঙ্গে আবার এই পাঁচটাকে যোগ করব, তাহলে আট পাঁচ কত? আট পাঁচ তেরো। তাহলে তেরো কিন্তু বসিয়ে দেবো না, তেরোর তিনটাকে বসিয়ে দেবো। হাতে কত আছে? হাতে আছে এক। তাহলে আবার এই সাতের সঙ্গে এক যোগ করব, তাহলে সাত আর একে কত হয়? আট। আবার এই আটের সঙ্গে এই আটটাকে যোগ করব, তাহলে আটের সঙ্গে আট যোগ করলে কত হয়? ষোলো হয়। তাহলে আমরা এখানে ষোলো বসাবো। অর্থাৎ আটশো ছাপ্পান্নর সঙ্গে সাতশো আটাত্তর যোগ করে আমরা কত পেলাম? ষোলোশো চৌত্রিশ। এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। দেখুন, এই যোগটা করার জন্য আমরা কি করব? সবার প্রথমে এই ডান দিকের সংখ্যাগুলো যোগ করব। তাহলে দেখুন, আটের সঙ্গে সবার প্রথমে আমরা আট যোগ করব। তাহলে আটের সঙ্গে আট যোগ করলে কত হয়? আট আর আটে ষোলো। আবার এই ষোলোর সঙ্গে সাত যোগ করব, তাহলে ষোলোর সঙ্গে সাত যোগ করলে কত হয়? ষোলোর সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে কত হবে? দেখুন, ছয় আর সাতে তেরো, তিন, হাতে এক, তাহলে এক আর একে দুই, অর্থাৎ কত হচ্ছে? তেইশ হচ্ছে। তেইশ কিন্তু আমরা এখানে বসিয়ে দেব না, তেইশের তিনটাকে আমরা এখানে বসিয়ে দেব। তাহলে আমাদের পড়ে আছে কত? দুই। এখন এই দুইয়ের সঙ্গে চার যোগ করব, তাহলে চার আর দুইয়ে কত হচ্ছে? ছয় হচ্ছে। ছয়ের সঙ্গে আবার এই দুই যোগ করব, তাহলে ছয় আর দুইয়ে কত হচ্ছে? আট হচ্ছে। আবার এই আটের সঙ্গে তিন যোগ করব, আট আর তিনে কত হয়? এগারো। তাহলে এগারো না বসিয়ে আমরা কত বসাবো? এগারোর এক বসাবো। তাহলে পড়ে আছে কত? হাতে এক। এখন আমাদের হাতে যে এক আছে সেটার সঙ্গে আমরা কি করব? এই সাতকে যোগ করব। তাহলে সাত আর একে কত হয়? আট হয়। আটের সঙ্গে আবার এই পাঁচ যোগ করব, আটের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়? আট আর পাঁচে তেরো। তেরোর সঙ্গে আবার এই ছয়কে যোগ করব, তাহলে তেরো আর ছয় কত হয়? তেরো আর ছয় উনিশ হয়। তাহলে আমরা এখানে কত বসাবো? উনিশ। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে যোগ করার সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আমরা এই ডান দিক থেকে গণনা শুরু করব। আচ্ছা, এটা তো আমরা শিখলাম কিভাবে যোগ করতে হয়, কিন্তু এই যোগ আমরা কোথায় ব্যবহার করব? এটার জন্য আমাদের রিয়েল ওয়ার্ল্ড কিছু প্রবলেম সলভ করতে হবে। তার জন্য আমি একটা প্রবলেম সেট প্রিপেয়ার করেছি। আপনারা সেটা পাওয়ার জন্য ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে যান। আমি সেখানে প্রবলেম সেট দেব, আপনারা সেটা থেকে প্র্যাকটিস করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।